ডেঙ্গু মূলত একটি ভাইরাল ফিভার বা ভাইরাসজনিত জ্বর। টাইফয়েড সহ অন্যান্য সাধারণ জ্বরের সাথে এর মূল পার্থক্য হল, প্রথম দিন থেকেই জ্বর অনেক বেশি থাকে, 102 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। সেই সাথে মাংসপেশিতে ব্যথা, শরীরের গিঁটে ব্যথা, চোখের পেছনে ও মাথায় ব্যথা, শারীরিক অবসাদ, বমি, শরীরের কিছু অংশে বিশেষত চামড়ার নিচে রক্ত জমাট বাঁধা, এই লক্ষণগুলো দেখলে বুঝবেন ডেঙ্গু হয়েছে। লক্ষণ দেখা দেওয়ার 72 ঘন্টার মধ্যে রক্ত পরীক্ষায় নিশ্চিত হতে পারেন ডেঙ্গু হয়েছে কিনা। লক্ষণ দেখা দিলে যা করবেন: পরিপূর্ণ বিশ্রাম নিন। ভাইরাল ফিভারের মূল ওষুধই হল বিশ্রাম। পর্যাপ্ত তরল গ্রহণ করুন। ডেঙ্গু রোগের অন্যতম প্রতিষেধক হচ্ছে হাইড্রেটেড থাকা, কারণ শরীরে যত পানির প্রবাহ থাকবে ডেঙ্গু জটিলতার আশঙ্কা তত কমবে। শরীর যাতে কোনোভাবেই ডিহাইড্রেটেড বা পানি শূন্য হয়ে না পড়ে। খেতে পারলে সব ধরনের স্বাভাবিক খাবার খান। প্রোটিন জাতীয় খাবার যেমন চিকেন স্যুপ, মাছ ও ডিমের সাদা অংশ বেশি করে খান। এছাড়াও মিষ্টি কুমড়োর বিচি, শিমের বিচি এবং বাদাম খান। ভাত খান খুব নরম করে। সম্ভব হলে ঢেকি ছাঁটা লাল চালের ভাত বা আতপ চালের জাউ ভাত খান। করলা ভাজি, ঝোল বা করলার জুস খেতে পারেন। আয়রন সমৃদ্ধ সবুজ পাতাযুক্ত শাকসবজি খেতে হবে পর্যাপ্ত। সাধারণ ডেঙ্গু জ্বরে ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না, তবে জ্বর কমাতে ডাক্তাররা প্যারাসিটামল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া অন্য কোনো ওষুধ যদি চিকিৎসক পরামর্শ দিয়ে থাকেন কেবল তখনই খাবেন বা খাওয়াবেন, এছাড়া নয়। কখন বুঝবেন হাসপাতালে নিতে হবে? সাধারণত ডেঙ্গু সংক্রমণের তৃতীয় বা চতুর্থ দিন থেকে জ্বর কমতে শুরু করে। তবে এ সময়টাতেই বেশি সতর্ক থাকতে হবে, কারণ কারো কারো ক্ষেত্রে এ সময় ডেঙ্গু জটিলতা যেমন ডেঙ্গু শক সিন্ড্রোম বা হেমোরেজিকের লক্ষণগুলো প্রকাশ পায়।